বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমার বাসায় গ্লাস, আমার এসএসের নাম, এগুলো সব কিছু লাগানো হবে, সেটা আপনারা দেখুন। হ্যাঁ, যেখানে রং ভরেছিল সেগুলো ওরা উঠাচ্ছে, উঠিয়ে তারপরে কিছু কিছু সাদা রং লেগে গেছিলো টাইলসের মধ্যে, সেগুলো উঠাচ্ছে। গ্লাসগুলা এখন উঠাচ্ছে, উঠিয়ে লাগিয়ে দেবে। আজ আমার বাসার কাজ কমপ্লিট হবে। গ্লাসগুলো উঠানো হয়েছে, এখন নামটা, ওটা আমারই নাম, আমার সাহেব লিখে দিয়েছিল, সেটা আজকেই লাগাবে। ওগুলো ওয়াশ করতে হবে। নামগুলো ওদের দোকানে নিয়ে যেয়ে ভালোভাবে ফিনিশিং দিবে, ফিনিশিং দিয়ে তারপরে লাগাবে। এটা এসেছে অনেক দিন আগে লাগানো হয়েছিল, আমার সাহেব লাগিয়েছে। সে প্রত্যেকটা জায়গায়ই আমার নাম দিয়েছে। জানি না সে কেন এত এরকম ছিল বা আছে।
কোনটা দিবি?
নিচের মাথা, উপরের মাথা নিচে দিবি।
হ্যাঁ।
আবার সিট দিতে
মিলবো মিলবো।
নিচে খারাইছে।
রেদার আড়া সোড়া বাইন্দানি।
ওরা এখান থেকেও গ্লাস লাগাচ্ছে, ভিতরে একজন বাইরে একজন। আজকে যেটুকু বাজার করার বাকি ছিল সেগুলো করে নিয়ে আসলো। প্রত্যেকটা জিনিসই আছে, তবু এক্সট্রা নিয়ে আসলো। এগুলি যেন প্রয়োজন, যদি কেউ কোনো আত্মীয় স্বজন আসে, কেউ আসে, আমার যেন আবার শহরে না যেয়ে কি শহরে গিয়ে কিনে আনতে না হয়, এই জন্যে যে সব কিছু এখানে আছে। তেল, তারপরে ডাব শ্যাম্পু, তারপরে হচ্ছে এখানে ভিনেগার, লাচ্চা সেমাই দুই ধরনের, তারপরে হলো ব্রেড কাম এখানে আছে। খেতে চেয়েছে মুগের ডাল দিয়ে পোলাও খেতে চেয়েছে, সেজন্য এটা এক্সট্রা নিয়ে আসছে। আর তারপরে নিয়ে আসছে চিরা, দই দিয়ে খাবে। হ্যাঁ, তারপরে নিয়ে আসছে কলা।
এতগুলো জিনিস নিয়ে আসছে, দেখেছেন? আপনারা কমেন্ট করবেন কেমন হয়েছে আমার আজকের বাজার। সবাইকে জানাই অগ্রিম ঈদ শুভেচ্ছা, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।